দেশবাসীর নিকট লিডা কোঅপারেটিভ সোসাইটি ও সকল কর্মকর্তা অর্থ প্রতিষ্ঠানের বিরুদ্ধে অপপ্রচার, মিথ্যা মামলা।
চট্টগ্রামের লিডা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড নামের একটি প্রতিষ্ঠানের অর্থ আ*ত্ম*সাৎ ও প্রতিষ্ঠানটির সভাপতি এবং কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে মামলা দিয়ে বিভিন্নভাবে হয়রানির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
একই ভবনের পঞ্চম তলায় একই রকম নিজের গঠিত সমিতি কার্যক্রম শুরু করে।
বুধবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যের মাধ্যমে এমন অভিযোগ তুলে ধরেন প্রতিষ্ঠানটির জিএম সাইফুল ইসলাম। এ সময় তিনি জানান, লিডা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের সাবেক মাঠকর্মী রাশেদা বেগম তার স্বামী নাসির উদ্দিনের মাধ্যমে বিভিন্নভাবে অর্থ আ*ত্ম*সাৎ করেছেন।
নাসির উদ্দিন এবং রাশেদা বেগম আমাদের প্রতিষ্ঠান থেকে বিভিন্নভাবে টাকা আ*ত্ম*সাৎ করেন এবং প্রতিষ্ঠানকে লুটে নেওয়ার জন্য বিভিন্নভাবে পায়তারা করেন।
এ সময় সংবাদ সম্মেলন থেকে ভুক্তভোগীরা রাশেদা বেগম ও তার স্বামী নাসির উদ্দিনের ষড়যন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠানটির সভাপতি, কর্মকর্তা ও কর্মচারীদের বিরুদ্ধে মিথ্যে মামলা সহ নানানভাবে হুমকি দামকি ও হয়রানি করা হচ্ছে বলে দাবি করেন।
আমাদেরকে এবং আমাদের প্রতিষ্ঠানের মালিকের ওয়াইফকে বিভিন্নভাবে মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করতেছে এবং আমাদেরকে ফোনে বাই ফোনে মানুষ দিয়ে, বিভিন্ন নেতাকর্মী দিয়ে আমাদেরকে হুমকি দিচ্ছে। আমরা নিরাপত্তাহীন ভুগতেছি। আমরা যাতে অন্তর্বর্তী সরকার, বিএনপির নীতি নির্ধারক এবং দেশবাসীর কাছে আমাদের নিরাপত্তা যাতে পাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে, ওনার যাতে এই বিচারটা তদন্ত করে সুষ্ঠু বিচার করে। আমাদেরকে 11 জনকেই মিথ্যা মামলা দিয়েছে, এই মিথ্যা মামলা থেকে আমাদেরকে যাতে মুক্তি দেয়।
সংবাদ সম্মেলনে লিডা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড ও ম্যাক্স মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের একাধিক কর্মকর্তা ও কর্মচারী ভুক্তভোগীরা উপস্থিত ছিলেন।
সংবাদ সম্মেলনের মাধ্যমে বিষয়টি গণমাধ্যমে প্রচার করে সংশ্লিষ্ট প্রশাসনের নিকট পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করছি।
Desk report, Chattogram news.